নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমরা কিছুদিন আগে গেছিলাম আমার দিদির বাড়িতে কোন্নগরে। তো সেখান থেকে আমরা এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখান থেকে আমরা চলে যাচ্ছি আজকে একটা জায়গায়। যে আমার মা, ছেলে মেয়ে সব রেডি, দিদি, দিদির ছেলে সবাই রেডি। আর এখন আমরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। আমার মাসি আসবে, বড় মাসি আসবে, মানে এই দিদির মা আসবে, সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিই, ভাবছি ঠিক আছে মাসি আস্তে আস্তে আমাদের একটুখানি ভিডিও করা হয়ে যাক। এই যে আমার মাসি এর মধ্যে চলে এসছে। এসে আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। টোটো নিয়ে আমরা সব এখন যাচ্ছি কোন্নগর স্টেশনে। এই যে আমাদের কোন্নগর স্টেশন, এখানে আমরা এখন অপেক্ষা করছি। আমরা এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা যাব ব্যান্ডেলের দিকে। তো সেই মতো আমরা দাঁড়িয়ে আছি। দেখি দুপুরের টাইম, একটুখানি ট্রেনটা একটুখানি কম, সব এখন হাওড়ার দিকে যাচ্ছে। আর ওই যে আমাদের পিছনে ট্রেন আসছে। তো চলুন, এই যে আমাদের ট্রেন ঢুকে পড়েছে প্ল্যাটফর্মে। তা আমাদের এখন স্টেশনে ঢুক মানে ট্রেনে ওঠা যাওয়া যাক। আমরা তো প্ল্যাটফর্মে আছি, আর উঠে আমরা সিট পেয়ে গেছি। এক জায়গায় পাইনি, সবাই আলাদা আলাদা, ওই যে মেয়ে আলাদা জায়গায়, আমার মাসি আলাদা জায়গায়, দিদি আলাদা জায়গায়। এবার আমরা কিছুক্ষণ বাদে চলে আসলাম ব্যান্ডেল স্টেশনে। এই ব্যান্ডেল স্টেশন থেকে আমরা এখন এই যে আছি সাত নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আরেকটা ট্রেন চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি অন্য একটা স্টেশনে, আরেকটা স্টেশনে যাব। ব্যান্ডেলে আমরা চেঞ্জ করলাম ট্রেনটা। তো এই যে হুগলির যে নদী, সেই সেটা পার করে আমরা এখন চলছি, একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এসে এই যে আমরা এসে পৌঁছালাম এখন নৈহাটিতে। এবার নৈহাটি এসে নৈহাটি জংশনে আমরা নেমে পড়লাম। তা আমাদের অনেক দিনেরই প্রত্যেকের ইচ্ছা ছিল যে আমরা নৈহাটির বড় মাকে দর্শন করব, সেই মতো আমরা চলে আসলাম নৈহাটির বড় মাকে দর্শন করতে। তো আমরা দর্শন করার জন্য হেঁটে সামনের দিকে রাস্তায় এগিয়ে যাচ্ছি। তো এক জায়গায় আমরা জিজ্ঞেস করে নিলাম যে কতটা মানে টোটো অটো করতে হবে কি না। তো ওখানকার লোকরা বললো যে না, আপনাদের টোটো অটো কিচ্ছু করতে হবে না, আপনারা হেঁটে সোজা চলে যান, কিছুটা গেলেই আপনাদের বড় মার দর্শন হয়ে যাবে। তা আমরা সেই মতন রাস্তার এক সাইড দিয়ে হাঁটছি। আর এদিকে দু পাশে দেখুন কত সুন্দর সুন্দর দোকান বসেছে, খুব সুন্দর সুন্দর কিন্তু দোকান বসেছে। তো আমরা হেঁটে যাচ্ছি কিছুটাই। আর যেহেতু আমরা এর আগে কোনো দিন আসিনি, এবারই আমাদের ফার্স্ট টাইম, তো প্রথমে ওই জন্য বুঝতে পারছিলাম না কতটা হাঁটতে হবে কি হবে না। তো দেখলাম ঠিক দু থেকে তিন মিনিট হাঁটার পরে এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর এখান দিয়ে কিন্তু সবাই দর্শন করে বাইরে বেরিয়ে আসছে, তো এখান দিয়ে ঢুকতে দেবে না। আমরা হচ্ছে সেই জন্য বললো ওই দিকে একটুখানি সামনে এগিয়ে যান, ওখানে রাস্তা আছে। আর এখানে দেখুন বড়মার বিভিন্ন মুখের বিভিন্ন সাইড দিয়ে মূর্তিগুলো এখানে এখানে খুব সুন্দর লাগছে দেখতে। আর যাই হোক, এই যে নৈহাটি বড়মার পুজো কমিটি। আর এখানে সামনের দিক দিয়ে প্রচুর দোকান আছে, এদের ডালার ব্যবস্থা আছে, আপনি যত টাকায় মানে দিতে চান নিতে পারেন। তা আমরা সেই মতন করে সামনে একবার প্রথমে গিয়ে দেখে আসলাম ঘুরে, এখান দিয়ে মানে ঢুকতে হবে, পরে আবার এসে আমরা এখানে ডালা নিয়ে যাব নিয়ে যাব কারণ একদিক দিয়ে ঢুকিয়ে একদিক দিয়ে বের হতে হচ্ছে, সেই জন্য প্রথমে আমরা সামনে কিছুটা গিয়ে ঘুরে এসেছি। আর এই যে এখানে জবা ফুলের মালা, এই যে ডালা, সিঁদুর, ধূপকাঠি, প্রসাদ, এই যে একটা করে চুন্নির মতন সম্পূর্ণ দিয়ে দিচ্ছে। আর আমরা এই যে আমার মেয়েকে নিয়ে নিলাম, নিয়ে আবার পুজো দেওয়ার জন্য যাব সামনে। এইটা আমাদের ডালা না হয়েছে, আর প্রত্যেকে আলাদা আলাদা ডালা নিয়েছে। আমার দিদি আলাদা নিয়েছে, মাসি নিয়েছে, মাও নিয়েছে আলাদা। ওরা হচ্ছে এমনি ভোগ প্রসাদটা নিয়েছে, আর তো জবা ফুলের মালা দিয়ে নেয়নি। আর এক জায়গায় একজন দিচ্ছে, আর তোমরা এমনি ভোগ দিয়ে দাও তাহলেই হবে। আর এই সামনে এখানে জুতো রেখে আমরা, এখানে কিন্তু প্রচুর পুলিশও গার্ড আছে, দেখতেই পাচ্ছেন। আমরা এই সাইডে আমরা সামনের দিকে জুতো খুলে এসেছি, যেখান থেকে ভোগ মানে প্রসাদ নিলাম ডালার, সেখানেই খুলে এসেছি, যেহেতু ওই দিক দিয়েই বেরোবো। আমরা এক এক করে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি আগা পিছা হয়ে, কারণ এখানে অনেক লোকজন আছে, প্রত্যেকেই লাইনে দাঁড়াতে হচ্ছে। বলছে ফটো তুলতে না, ভিডিও তুলতে না, তাও তার মাঝখানে ফাঁকে একটুখানি ছবি তুলে নিলাম বড় মার, যেহেতু এত কাছে এসেছি। আর সামনে থেকে ওরা দূরে থেকে ছবি তুলতে দিচ্ছে, কিন্তু ভিডিও তুলতে না করছে, কিন্তু তাও একটুখানি ভিডিও তুলে নিলাম। এখন এরপরে আমরা কিছুক্ষণ পুজো দেওয়ার পর দাঁড়িয়েছিলাম, সবার পুজো দেওয়ার পর সবাইকে বাইরে বের করে দিয়েছিল। আর তারপরে কিছুক্ষণ বাদে বললো আরতি শুরু হবে, ওই জন্য মন্দির পরিষ্কার করছিল। তারপরে আমরা আবার দ্বিতীয়বার আরতি দেখার জন্য কিন্তু ভেতরে ঢুকেছিলাম। শনিবার মঙ্গলবার বাদে গেছিলাম, তবু কিন্তু ভালোই ভিড় ছিল, অনেক লোকজনও ছিল। আর এরপরে আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে এখান থেকে আমরা আমাদের সব দাঁড়িয়ে আছি, সবাই বেরোয়নি। আর ওই যে চুন্নিগুলো ছিল ওগুলো বললো বাইরে এখানে বেঁধে দিতে, ওরা ওগুলো ভেতরে কিছু করে না। ওখানে ফুলের মালাটা নিয়ে নিল, ভোগ প্রসাদটা পুজো করে দিয়ে দিল। আর এসে আমার মেয়ে এই দেখুন চুন্নিটা বাঁধছে।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের সবারই যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তীতে অন্য একটা ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওতে।